আমরা জানি যে অনেকগুলো ব্যাংক অলরেডি রেড জোনে আছে, তো আপনি কি মনে করেন রেড জোনে থাকা ব্যাংকগুলো কি বন্ধ হয়ে যেতে পারে
প্রথমত এই যে রেড জোন বা ইয়েলো জোন বা গ্রিন জোন, যেটা আমরা অনেক সোশ্যাল মিডিয়াতে বা কোনো কোনো জায়গায় আমরা দেখি, এটি কিন্তু এই ধরনের জোন কিন্তু সেন্ট্রাল ব্যাংক অফিসিয়ালি ডিক্লেয়ার করে নাই এবং সরকারিভাবে এই ধরনের কোনো ব্যাংকের বা ডিক্লারেশন নাই।
বা গ্রিন জোন? বিভিন্ন মিডিয়াতে দেখেছি আমরা
এটি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা কোত্থেকে পেয়েছে আমার ঠিক জানা নাই। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে সমস্ত ব্যাংকগুলোকে এরকম বলা হচ্ছে বিভিন্ন ভাবে রেড জোনে বা দুর্বল অবস্থায় আছে, আমরা দেখেছি কিন্তু সেই সমস্ত ব্যাংকে থেকে যেহেতু স্বাভাবিকভাবে এটা গুজব হলে গ্রাহকদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়, তো তারা স্বাভাবিকভাবে টাকা ক্যাশ উইথড্রয়ালের চাপটা একটা বেশি পড়ে।
উইথড্র করার চেষ্টা করে। হ্যাঁ,
তো কোনো ব্যাংকেই কিন্তু গ্রাহক যে ফেরত আসেনি,
আচ্ছা, টাকা টাকা পাচ্ছে।
হ্যাঁ, টাকা উইথড্রয়াল করতে যেত
হ্যাঁ, মানে আপনি বলছেন সেই ব্যাংকগুলো বন্ধ হওয়ার সম্ভাবনা নেই,
না, বন্ধ হওয়ার সম্ভাবনা নেই।
ব্যাংকগুলো ব্যাংকের মতোই চলবে, হয়তো মার্জ করবে অন্য ব্যাংকের সঙ্গে।
জি, যেমন উদাহরণস্বরূপ যে কিছুদিন আগে যে পদ্মা ব্যাংক এক্সিম ব্যাংকের সাথে মার্জার হওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করলো এবং ইতিমধ্যেই Bangladesh ব্যাংকে উভয় ব্যাংকের সাথে মৌ স্বাক্ষর হয়েছে Bangladesh ব্যাংকে। তো সেই মৌ স্বাক্ষর হওয়ার পরও কিন্তু পদ্মা ব্যাংকের থেকে টাকা উইথড্রয়ালের চাপ ছিল, কিন্তু একজনও কিন্তু টাকা উইথড্রয়াল করতে চেয়ে ফেরত যায় না। এবং এক্ষেত্রে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, ব্যাংক যেভাবে চলছে সেভাবেই চলবে এবং বলবো যে ব্যাংকের ফাইন্যান্সিয়াল হেলথ আরও স্ট্রং হলো। এবং এটি যারা ডিপোজিটার্স আছে তাদের জন্য কিন্তু আমি বলবো যে এখানে আতঙ্কিত হওয়ার তো কোনো কারণই নাই, বরং এটি তাদের জন্য একটি আমি বলবো যে নিরাপত্তা এবং নিশ্চয়তা যে ব্যাংকটির হেলথ।